নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষের দিনে রান্না করার জন্য যে রান্নাটির কথা সবার প্রথমে আমাদের মাথায় আসে সেটা হলো পনির। আজ আপনাদের সঙ্গে পনিরের ভীষণ পপুলার একটা প্রিপারেশন পনির আলুর ডালনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পনির আলুর ডালনা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পনির। এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি। আর পনিরটা আমি এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু। আলুটাকেও আমি মাঝারি সাইজ করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। পনির সাদা তেল দিয়ে করলেই আমার মনে হয় ভালো হয়। তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের গায়ে তেলটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর অপেক্ষা করব তেলটাকে খুব ভালো করে গরম হওয়ার জন্য। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন পনিরটাকে ভেজে নিতে হবে। পনির ভাজার সময় একটুখানি নুন দিয়ে ভাজলে পনিরের মধ্যে কিন্তু নুনটা খুব ভালো করে ঢুকে যায়। তো হালকা লালচে করে পনির ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। আর আলুর মধ্যে একটুখানি নুন দিয়ে 7 থেকে 8 মিনিট আলুটাকেও লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে ডাইরেক্ট গুঁড়ো মশলা দিলে মশলাটা পুড়ে যায়, তার জন্য একটুখানি জল দিয়ে মশলা দিয়ে মশলাটাকে 2-3 মিনিট একটুখানি কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। এর মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম আর পোস্ত, সমস্ত কিছুকে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 7 থেকে 8 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দিবেন। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষাতে সময় লাগবে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তো মশলা থেকে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর একটুখানি জল দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকে কষিয়ে নেব, যাতে কষাতে কষাতে আলুটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে যায়। আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আপনারা গ্রেভিটা কেমন রাখবেন সেই হিসাবে জল দেবেন। আমি যেহেতু মাখো মাখো তৈরি করব তার জন্য এখানে 2 কাপ জল দিচ্ছি। আর এখানে কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। গ্রেভি ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। এবার মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন উপর থেকে তেলটা কত সুন্দর ভেসে উঠেছে।
আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি দারুণ স্বাদের একদম পিওর বাঙালি স্টাইলের তৈরি আলু পনিরের ডালনা। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।